Hello friends, good morning. তোমাদের সকলকে welcome নতুন একটা ভিডিওতে। তো আজকের ব্লগটা কিন্তু আমি একদম সকাল থেকে শুরু করছি। তো সকালবেলা সবাই আমার স্টুডেন্টরা আঁকতে এসে গেছে, আর তারপর সারাদিন কি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখিয়ে নিই যে ওরা কি আঁকছে। চলো,
হাই।
কি আঁকছিস কই দেখি। বাহ,
এই তো
আকাশটাকে কর। বাহ, মনুরও ভালো হয়েছে। মনু ঘরটা একটা হালকা কালার দে, নিলে ভালো লাগবে না, অ্যাশ কালার বা কিছু একটা দে। বাহ, রিচারও খুব সুন্দর হয়েছে। যেহেতু আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, তাই অনেক স্টুডেন্টই কম এসেছে আজকে। তো অল্প স্টুডেন্ট এসেছে। আর বাড়িতে আজকে মা বানাচ্ছে ঘুগনি। তো চলো দেখাই মা কি বানাচ্ছে। এই তুই কি করছিস এখানে?
এখানে মামা বাড়ি যাবে বলে।
তুই এখানে মামার বাড়ি যাবি? আর ওগুলো কি তোর?
ওখানে খেলনা আমার শ্রদ্ধা দিয়েছে।
তোর খেলনা? ও বাবা, তুই ছোদ্দার থেকে সব নিয়ে নিয়েছিস কেন?
আমি এটা আমার,
না, সহ্য যখন দেয় তখনই ভালো।
তুমি আর দেবে না আমার।
আমি হাত দেব
না না, এটা আমার।
না, আমি একটু হাত দেব।
না না না, আমার।
তো এখানে মায়ের তো সমস্ত কিছু রান্নার জোগাড় প্রায় করাই হয়ে গেছে। এদিকে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু কড়াইও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর আজকে ঘুগনি বানাচ্ছে এই যে আমার বোন, সে আমাদেরকে ভালোভাবে দেখেও নিল একবার। তো ঘুগনিটা হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। আর ননির কিছু কর্মকাণ্ড তোমাদের দেখাই, চলো। কি করব
এটা নিয়ে ডিজাইন করো,
এগুলো নিয়ে ডিজাইন কি করে করব?
করো না ডিজাইন।
কি করব? ডিজাইন করব?
হ্যাঁ, নিয়ে আসছি, নিয়ে আসছি,
কি বলছো তুমি? এগুলো দিয়ে কি করবো?
ডিজাইন করো, ডিজাইন।
এগুলো দিয়ে এগুলোর ওপর ডিজাইন করব?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকে এগুলোর ওপরই ডিজাইন করে দেবো, দাঁড়া। ঠিক আছে, ডিজাইন করে দেবো একটু পরে।
করে দা।
এই যে মুড়ি খেয়ে নি, খেয়ে নিয়ে করে দেবো। তুমি মুড়ি খাবে তো?
হ্যাঁ, মুড়ি খেয়েছি আমি, মুড়ি চপ দিয়ে।
কি দিয়ে মুড়ি খাবে? কি দিয়ে মুড়ি খেয়েছো? ওরে বাবা, তুমি চপ দিয়ে মুড়ি খেয়েছো?
হ্যাঁ, তোমাকে একটা বড়া কিনে দেবো, তা আবার কিনে দেবো তোমাকে, আবার পাপড়।
আচ্ছা ঠিক আছে, আমাকে বড়া কিনে দেবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা। তো এখানে মা আমাকে ঘুগনি আর মুড়ি দিয়ে দিয়েছে। আর ওদিকে দেখি ননি মায়ের ব্যাগ থেকে টাকা বার করছে, দেখো একবার, দেখো খালি কি বদমাশ হয়েছে।
ভালো করে ধুয়ে নে আগে, আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে
এরা চন্দনা ইলিশ।
কি ইলিশ এগুলো?
খোকা ইলিশ খোকা।
না, এটা চন্দনার মতন সেই এরম গায়ে সেই বলছে না, জানি না তবে আমি।
এটা আমাদের এবারে দ্বিতীয়বার হলো না, বাড়িতে দ্বিতীয়বার হচ্ছে।
হুম।
দ্বিতীয়বারই হচ্ছে তো না, ভুলে গেছি।
হ্যাঁ রে দেখি।
তো বোন তো ইলিশ মাছ বাছতে বসে পড়েছে, আজকে ইলিশ মাছ হবে, কিন্তু আমি আবার এই ইলিশ মাছটা খুব একটা ভালো খাই না, সেজন্য আমার জন্য অন্য প্রিপারেশান হচ্ছে। তো আমি কিছু এই ভেজিটেবলস নিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি, আর তার সঙ্গে অল্প কিছু একটু চিকেন দিয়ে দিয়েছি। এটা দিয়েই আমার নিজের আজকে একটা খাবার বানিয়ে নিচ্ছি। তো আমি তো ভাত খুব একটা পছন্দও করি না, যদিও ইলিশ মাছের তেলটা আমার খুব পছন্দের, কিন্তু তাও এখন ভাবছি যে কিছুদিন একটু মেনটেনে থাকবো, এখন কিছুদিন ভাতটা একটু কম খাবো। তো দেখো এই রেসিপিটা কিন্তু তোমরা যারা ডায়েট করছো, যারা একটু ওয়েট লস করছো, তারা কিন্তু এটা খুব ভালোভাবে খেতে পারবে। তোমরা যদি এর ফুল রেসিপি চাও আমাকে পরে তোমরা জানিও, আমি ভিডিও কিন্তু পোস্ট করব। তো আমার জন্য তো এই খাবারটা হচ্ছে, আর ওদিকে বাড়িতে কিন্তু আরও অনেক কিছু রান্না হয়েছে, চলো দেখিয়ে নিই। তো আজকে বাড়িতে হয়েছে দেখো এই ইলিশ মাছটাকে সর্ষে দিয়ে, মানে সর্ষে ইলিশ বানানো হয়েছে, তার সঙ্গে কুমড়ো ভাজা ছিল, আর ছিল যে মাছের তেল, এটা হচ্ছে সবথেকে প্রিয়।
এবার বড়গুলো আমি নেবো, নইলে এ হবে না, বুঝতে পেরেছো?
মানে আমি তো মাছ খাই না, কিন্তু এই মাছের তেলটা আমার ভীষণ পছন্দের, ভীষণ মানে ভীষণ পছন্দের। আমার এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো লাগে। আর এছাড়া দেখো আলু ভাতে তো থাকেই, আর আলু ভাতেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে মাছের তেল আর আলু ভাতে দিয়ে। আর তার সঙ্গে ছিল কিন্তু আজকে আম, এটা আমার বাবার আবার খুব ফেভারিট। তো দেখো আমার ওদিকে কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়েই গেল, আমি জাস্ট আর একটু পরেই এটাকে নামিয়ে নেব। আর এবার আমি আমার লাঞ্চ থালিটাকেও রেডি করে নেব। তো দেখো প্রথমেই আমি লাঞ্চ থালির মধ্যে একটু শশা নিয়ে নিয়েছি, কারণ শশাটা নিয়েছি, আর শশাটা তোমরা বলতে পারো যে দিদি খোলা শুদ্ধ কেন, কিন্তু আমি কিন্তু খোলা শুদ্ধ শসাটাই খাই, এটাই আমার বেশি ভালো লাগে। আর আমি যেটা তরকারিটা বানিয়েছিলাম, তরকারি অ্যাকচুয়ালি না, এটা ভেজিটেবল আর চিকেন একসঙ্গে সতে করা, তো এটা নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে কিন্তু রুটি নেব, আর রুটিও আমি খুব বেশি নেব না, এই একটাই নেব রুটি। তো আজকে এটাই আমার লাঞ্চ বলতে পারো। আর চলো এটাকে এবার খেয়ে নিই। আর এর ফুল লুকটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে, মানে থালাটা ভীষণ কালারফুল লাগছে, একদিকে রুটি, তারপরে তরকারি, ওদিকে শসাটা সবুজ কালারের, তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, পুরো একটা পতাকা পতাকা লুক দিচ্ছে। আর তারপরে খাওয়া দাওয়ার পর তো একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে আমাদের বাড়িতে ব্যাগের কালেকশান দেখতে এসেছিলো।
বোতল, এটাতে তুলি রাখার,
আসলে তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা নতুন একটা ব্যাগের বিজনেস শুরু করেছি, তার ভিডিও হয়তো খুব শিগগিরই নিয়ে আসবো।
তুলি রাখার মতন
তো ব্যাগের কালেকশান অলমোস্ট শেষই হয়ে গেছে, কারণ অনেক দিন ধরেই চলছে সমস্ত কিছু, আর যেহেতু পুজোর সিজন মানুষজন নিয়েও নিচ্ছে তাড়াতাড়ি, তো ব্যাগের কালেকশান অলমোস্ট শেষ হয়েছে, তোমাদের পরে আবার শেয়ার করবো।
তো এখন বিকালবেলা হয়ে গেছে, আর বিকেলবেলা মানে বিকালবেলা বলা ভুল, সন্ধেবেলাই হয়ে গেছে। তো বিকালবেলা একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। আর এখন হচ্ছে বাড়িতে মোমো বানানো বানানো হচ্ছে, ঠিক আছে? তো চলো মোমোটা কীভাবে বানাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো দেখো এখন তো একদম সন্ধে সন্ধে হয়ে গেছে, আর সন্ধে হলে তো প্রত্যেক দিনই একটু উল্টোপাল্টা কিছু খেতে ইচ্ছা করে, তেমনই আজকে একটু মোমো বানানো হচ্ছে। তো আজকে খেতে ইচ্ছা করছে স্পেশালি মায়ের, আমাদের জন্য কিন্তু নয়, মায়ের জন্যই স্পেশালি করা হচ্ছে। তো চলো মা ওখানে হেল্প করছে, আমিও মাকে একটু হেল্প করবো। তো চলো একটু দেখিয়ে দিই কীভাবে। আর এখানে ময়দাগুলো বেলা হচ্ছে, বা ময়দাগুলো আরেকটু ছোটো করতে হবে, তো এবার শুরু করে দেবো। আর ওখানে তো বোন স্টিমের জন্য ব্যবস্থা করছে, ওটা পরে দেখাচ্ছি। তো চলো আগে ময়দাগুলোকে আমরা রেডি করে ফেলি। আর মা ওবেলার ঘুগনি ছিল সেটাকেই খাচ্ছে। কেমন লাগছে ঘুগনিটা খেতে? ভালো হয়েছে? নিজেই করেছে, ভালোই তো হবে। একটা তো উঠেই গেছে, আর একটা সুর বসিয়ে দিয়েছি এখানে। আর দেখো এখানেও কিছুটা বানানো রয়েছে, আর এখানে একটু লঙ্কা ভেজাতে দিয়েছি মোমো চাটনিটা বানাবো বলে, তো একটু পরেও সেটা বানাবো।
তা একটু হবে কিছুক্ষণ, চলো চাপা দিয়ে রেখে দিই। আর যেগুলো হয়ে গেছে সেগুলো একটু দেখাই, কোথায় হয়েছে যেগুলো, এই যাচ্ছে এখানেই আছে।
ওই তো ওই তো।
তো দেখো এইগুলো কিন্তু হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে তো সবাই আবার একটু ফ্রাইড মোমো খেতে ভালোবাসে, তাই এগুলোকে আবার ভেজে নেবো ভেবেছি একটু হালকা করে। তো দেখো মোমোর চাটনির জন্য কিন্তু টমেটো, রসুন আর এই যে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, যেটা যেটা ভেজানো ছিল জলের মধ্যে, তো সেটাই দিয়ে দিয়েছি। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে একদম পুরোপুরি রেডি হয়ে গেছে মোমো। কিছুটা ফ্রাইড মোমো করেছি আর কিছুটা স্টিম মোমো, আর মাঝখানে চাটনিটা। কেমন লাগছে বলো? কেমন হয়েছে বল,
দারুণ
ভালো করে বল।
দারুণ।
এটা স্যুপটা রয়েছে, স্যুপটার জায়গায় ঢালেনি।
গামলা নিয়ে বসে।
হুম।
তো মোমো খেয়েই আজকের মোটামুটি ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেল। আর ডিনার কমপ্লিটের পর আমি যেটা খাই সেটা হচ্ছে এই চিয়া সিড একটু ভেজানো জল খাই। তো এটা দিয়েই আজকে আমি আমার ব্লগটা শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন বাই, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। বাই।